নজর দিতেই হচ্ছে, কারণ বাংলাদেশে এর আগে আমরা দেখিয়েছি বহু জঙ্গিকে ইউনূস জমানায় মুক্তি দিতে জেল মুক্তি হয়েছে। সেই জঙ্গিদের এবার আস্ফালন, সেই জঙ্গিরা এবার প্রকাশ্য সভা করছে বাংলাদেশে। যে নিষিদ্ধ জঙ্গি সংগঠন তারাই প্রকাশ্যে মিছিল করছে, প্রকাশ্যে সভা করছে, হাম আস্ফালন দিচ্ছে, হুমকি দিচ্ছে। হিজবুত হিজবুত তাহরির মার্কিন প্রেসিডেন্টকে চুটিয়ে গালমন্দ, জঙ্গিদের ট্রাম্প সম্পর্কে বিদ্বেষমূলক মন্তব্য, জঙ্গি নেতাদের হিজবুত তাহরির সভাতেই আইএসের পতাকা, জঙ্গি সমাবেশে নারায়ে তাকদীর স্লোগান, সেনার কাছে সমর্থনের ডাক, তাহরির জঙ্গিদের খেলাফত আনতে সেনা সাহায্যের দাবি, জঙ্গিদের বঙ্গবন্ধু বাড়ি ভাঙার সময় আইএসের পতাকা, ধানমন্ডির সামনেও নারায়ে তাকদীর স্লোগান।
প্রতিজ্ঞাবদ্ধ। সূরা হুজুরাতের দশ নম্বরে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় মুমিনগণ পরস্পর ভাই ভাই। যখন মদিনায় সাদ বিন মুআজের নেতৃত্বে সামরিক বাহিনী কাফের নেতা আবু উবাইদা থেকে সমর্থন পাহারা প্রত্যাখ্যান করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রলোভন দিয়েছিলেন, তখন ক্ষমতাহীন আবু উবাইদা টের পেয়ে সাধারণ দর্শকে পরিণত হয়েছিল।
কি আছে তাই তো জানি না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
জঙ্গি সংগঠনের সব সদস্যরা তারা এইভাবে প্রকাশ্য রাস্তায় মিছিল করছে, হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে, ভয়ঙ্কর। আর আওয়ামী লীগ নেতৃত্বের বাড়ি পুড়ছে। আওয়ামী লীগ নেতা ভোলায় আওয়ামী লীগের একের পর এক নেতার বাড়িতে এইভাবে ভাঙচুর, আগুন দেওয়া হচ্ছে। আওয়ামী লীগে কট্টরপন্থীরা খুব স্বাভাবিকভাবে এইভাবে যদি ইউনূস জামানায় এই রকমভাবে জঙ্গিরা ছাড়া পায়, তাহলে কট্টরপন্থীরা আরো বেশি উস্কানি পাবে, আরো বেশি উৎসাহিত হবে। রফিকুল ইসলামের বাড়ি এইভাবে ভাঙচুর, আগুন, ছাত্র জনতার বিরুদ্ধে আগুন ধরানোর অভিযোগ। প্রাক্তন পৌর মেয়র রফিকুলের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে ছাত্র জনতা। রফিকুল ইসলাম আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য এবং ভোলা একের প্রাক্তন সংসদ সদস্য তোফায়েল আহমেদের ভাগ্নে। আরো একটা দেখুন, গাজীপুরে আওয়ামী লীগের নেতার বাড়িতে হামলা, বৈষম্য বিরোধী ছাত্র জোটের হামলা করতে গিয়ে পাল্টা মার, ডাকাতি সন্দেহে ছাত্রদের মারধর স্থানীয়দের, আক্রান্ত ঢাকার বৈষম্য বিরোধী ছাত্র জোট। ডাকাতি সন্দেহে নাকি উঠে আসছে আবার প্রতিবাদ, প্রতিরোধ। আহত বৈষম্য বিরোধী ছাত্র জোটের কুড়ি জন। মোজাম্মেল মোজাম্মেল হকের বাড়িতেও হামলা, ভাঙচুরের ঘটনা।
আর এই তো শুধু আগুন ভাঙচুরেই সীমাবদ্ধ নেই, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর হয়েছে, বঙ্গবন্ধুর মিউরাল নষ্ট করা হয়েছে, একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু ভবন। এবার ভারত তার তীব্র নিন্দা করলো, পাল্টা চাপ তৈরির চেষ্টা বাংলাদেশের তদারকি সরকারের। বুধবার রাত ভর তাণ্ডব, ঢাকার ধানমন্ডিতে ধ্বংস বঙ্গবন্ধু ভবন, গুঁড়িয়ে দেওয়া হয় sheikh mujibur rahman এর বাসভবন। এই বাড়ির সঙ্গে জড়িয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস। একাত্তর এই বাড়িটাই ছিল অনেক মুক্তিযোদ্ধার ঠিকানা। এখান থেকেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন mujibur rahman. ঐতিহাসিক বাড়িটাই আর নেই। ঢাকার বঙ্গবন্ধু ভবন ধ্বংসের তীব্র নিন্দা করেছে ভারত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, দখলদারি ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের প্রতিবাদের প্রতীক ধানমন্ডির sheikh mujibur rahman এর বাসভবন। বঙ্গবন্ধুর বাসভবন গুঁড়িয়ে দেওয়ার ঘটনা নিন্দনীয়। বাংলাদেশের স্বাধীনতার লড়াইকে যারা মর্যাদা দেন, এ নিয়ে যারা গর্ববোধ করেন, তারা জানেন বঙ্গবন্ধুর ধানমন্ডির বাসভবন জাতীয় স্মৃতি। এই ধরনের ধ্বংসলীলা নিঃসন্দেহে চরম নিন্দার। শুধু বঙ্গবন্ধু ভবন নয়, বুধবার রাতে ঢাকার ধানমন্ডির পাঁচ নম্বর বাড়িতেও হামলা চলে। এই বাড়িটির নাম সুধা সদন। স্বামী ওয়াজেদ মিয়ার সঙ্গে একসময় এই বাড়িতে থাকতেন sheikh hasina. সেখানেও আগুন লাগিয়ে দেওয়া হয়। এই তাণ্ডবের জন্য শেখ হাসিনাকেই কাঠগড়ায় তুলেছে ইউনূস সরকার। তাদের দাবি, হাসিনার উস্কানির জেরেই নাকি এরকম পরিস্থিতি। এই উস্কানির পেছনে ভারতের মদত রয়েছে বলেও দাবি বাংলাদেশের বিদেশ উপদেষ্টার। এসব বলে তারা ভারতের ওপর পাল্টা চাপ তৈরির চেষ্টা করছে। তাই ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকেও তলব করেছে ইউনূস সরকার।
ভারতে থেকে যেসব বক্তৃতা বিবৃতি দিচ্ছেন সেটাকে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি এবং তিনি অবিরাম যেহেতু প্রভোগ করতে থেকেছেন তারই ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে বলে আমাদের বিশ্বাস। আমরা ভারতের তো ভারতকে আমরা তো অনুরোধ করে যাচ্ছি যে তাকে যেন এই ধরনের বক্তব্য দেওয়া থেকে যেন তাকে বিরত রাখার চেষ্টা করা হয়। আমরা দেখব যে কি কি ঘটে এবং কতটুকু তারা পদক্ষেপ নেয়, সেই অনুযায়ী আমাদেরকে পরবর্তী পদক্ষেপ নিতে হবে।
একদিকে ইতিহাস মুছে ফেলার চেষ্টা, আরেকদিকে দায় চাপানোর চেষ্টা, কিন্তু এসবে লাভ হচ্ছে না। পদ্মাপাড়ে তাণ্ডবের রেশ পৌঁছে গেছে টেমসের পাড়েও। বঙ্গবন্ধু ভবন ধ্বংসের প্রতিবাদে লন্ডনে বিক্ষোভ দেখান প্রবাসী বাংলাদেশিরা। লন্ডনে বাংলাদেশ দূতাবাসের সামনে হয়েছে বিক্ষোভ। শুধু বঙ্গবন্ধু নয়, বাংলাদেশের কট্টরপন্থীদের হাত থেকে রেহাই পাননি সে দেশের প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদও। বৃহস্পতিবার রাতে কিশোরগঞ্জে তাঁর বাড়িতে হামলা করা হয়। কয়েক ঘন্টা ধরে কয়েকশো জনের তাণ্ডব, ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হয়, লুটপাটও করা হয়। বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাপ্রধান মাইনুদ্দিন আহমেদকেও টার্গেট করা হয়েছে। তাঁর নোয়াখালীর বেগমগঞ্জের বাড়িতে মাস্ক পরে হামলা চালায় একদল কট্টরপন্থী, ভাঙচুর করে বাড়ি।
বুধবার রাতে ধানমন্ডিতে বঙ্গবন্ধু ভবন ধ্বংসের ঘটনাকে এর আগে কার্যত সমর্থন করেছে ইউনূস সরকার। এখন চারপাশে নিন্দার ঝড়, চাপে পড়ে এখন তাদের গলায় মিষ্টি মিষ্টি কথা। শুক্রবার ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেন, সরকার দেশের সকল নাগরিককে আইন মেনে চলার আহ্বান জানাচ্ছে। এতে আমরা নিজেদেরকে আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি জাতি হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারব। News eighteen Bangla.